যা হেলিয়েত সারা বাংলাদেশে যে সব দেওয়ানবাগী চলছে এটাই হচ্ছে যা এই দেশের মাটিতে যা আপনার চলছে ন সেবন দিয়ে মুচ্দ দিয়ে এইসব সব তারিকা যা হেলিয়েত উনিশশো আশি সালের জরিপে এ দেশের মাটিতে দুই লক্ষ আঠানব্বই হাজার পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে যা হেলিয়েন এই মাঝ ভাণ্ডারি হচ্ছে যা হেলিয়ত আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংদি নজরপুরা নরসিংদি নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংদি তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম দুবি তবলা দিয়ে দুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি 30 পারা নয় 90 পারা 30 পারা হচ্ছে জাহেরি আর 60 পারা হচ্ছে বাতিনি এর নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত একে ঠেকা বেকে জন্য আপনাকে বলি এই হিজখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিপস খানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিপস করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চলিশা করে বাড়াই যে কুলখা করে বেড়াই যে মানুষের দোকান করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজদের কি হবে সেই হিপসখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়ত এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন বিদ্যা তার সামনে টিকবে না এবং নির্বিক সেনা হবে আমি মুসলিম চিরনবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এত মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাভাকি জানতে পারলো যে এখন কোরআন ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এত বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাততে এসেছে সত্য ও জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইল্লাল বাতিল নিশ্চয় মিথ্যে কালা যাওগা এই দেশের জাহেলियत के लाठी মেরে ডুবিয়ে দিতে চাই এ দেশের অন্যায়কে যে কোনো molle খaat করতে চায় আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে হয়ে বলছি আমি হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যেকোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেলসুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা